এই মুহূর্তে আরও একবার জোরালো সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গে শিলাবৃষ্টি সহ জোরালো বৃষ্টিপাত হতে পারে এমনটাই জানাচ্ছে আবহাওয়া দপ্তর। উনিশ থেকে একুশ এই সময়কালে মধ্যে বৃষ্টিপাত বেশি থাকতে পারে, যার মধ্যে উনিশ এবং কুড়ি তারিখে নতুন করে আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে জোরালো বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি বর্তমানেও বৃষ্টিপাত থাকবে। ইতিমধ্যে আমাদের জানিয়ে দেব যে বিপরীত ঘূর্ণাবর্ত রয়েছে বঙ্গোপসাগরে, যার প্রভাবে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে এবং ঠিক এই এলাকা ধরে বৃষ্টিপাত যাবে। ফলে এই এলাকাগুলিতে আগামী কয়েকদিনে বৃষ্টিপাত বলেছে এবং এখানে শিলাবৃষ্টি সহ ভারী বৃষ্টিপাত হতে পারে। আমাদের বাংলার কোন কোন জেলাগুলিতে জোরালো বৃষ্টিপাত হবে সেগুলো আমরা এই ভিডিওতে আলোচনা করব। উত্তরবঙ্গে বৃষ্টিপাতের খবর কেমন রয়েছে সেটাও আমরা এখানে দেখব। বাংলাদেশ এবং আসাম, মেঘালয়, ত্রিপুরা এইগুলোতে বা কেমন যেতে পারে সেগুলো আমরা এখানে দেখব। নতুন আপডেটটা কি উঠে এসেছে ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন যে ঘূর্ণাবর্তের ফলে যে জলীয় বাষ্প প্রবেশ করার কথা এবং তার থেকে যে মেঘের সৃষ্টি হওয়ার কথা সেগুলো কিন্তু আস্তে আস্তে হচ্ছে। তো বৃষ্টিপাত কোন কোন এলাকাতে হবে সেগুলো আমরা এখানে জানাবো। বৃষ্টিপাত পশ্চিমের দিকে জেলাগুলি থেকে ধীরে ধীরে এগিয়ে আসবে, পূর্ব দিকগুলোতে এমন সম্ভাবনায় বেশি থাকবে। ফলে এই সময়কালে কিন্তু ঝড় বইবে, ফলে কালবৈশাখীর সম্ভাবনা থাকছে। জোরালো সতর্কতা রয়েছে। ইতিমধ্যে যদি আকাশ মেঘাচ্ছন্ন পেয়ে থাকেন অবশ্যই জানাবেন। বৃষ্টিপাত যদি পশ্চিমের দিকের জেলার কেউ পেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং বাকি এলাকাতে আপনার এলাকায় আকাশ কেমন পাচ্ছেন অবশ্যই কিন্তু জানাবেন। গুমোট গরম থাকতে পারে, জলীয় বাষ্পের প্রবেশ হচ্ছে, এই ব্যাপারটা কিন্তু রয়েছে। আমরা দেখে নিই প্রথমে আবহাওয়া দপ্তর কী বলছে, তারপর আমরা এখানে ফেরত এসে পুরো বিষয়গুলোকে জানাবো, কোথা দিয়ে কোথা দিয়ে বৃষ্টিপাত কবে থেকে যাবে, বজ্র বিদ্যুতের কিন্তু ব্যাপক সতর্কতা থাকতে পারে, সেগুলিও আমরা এখানে আলোচনা করব। ফেসবুক পেজটিকে ডেসক্রিপশানে গিয়ে লিঙ্কটা ফলো করে নিন, তাহলে কিন্তু আরও আপডেট আমরা কিন্তু সেখানে নিয়মিত দিচ্ছি, চেক করে দেখে নিতে পারেন। নাওকাস্ট হোক বা অন্যান্য জিনিসগুলো কিন্তু আমরা দিচ্ছি। আর আর কি কি লাগতে পারে সেটা যদি আপনাদের আপনারা কমেন্ট করে জানিয়ে দেন তাহলে ফেসবুক পেজে সেই রকম আপডেট কিন্তু দেওয়া হবে। চলুন আমরা দেখি আবহাওয়া দপ্তর কী বলছে, আমরা তারপর এখানে ফেরত আসছি। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছে যে আঠেরো তারিখ উনিশ তারিখ এখানে কিন্তু সতর্কতা রয়েছে এবং উনিশ তারিখ জোরালো সতর্কতা রয়েছে। দেখুন শিলা বৃষ্টিপাত, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত এবং এখানে কিন্তু জোরালো বৃষ্টিপাত থাকবে। ফলে আঠেরো থেকে ধীরে ধীরে বৃষ্টিপাত এগিয়ে যাবে এবং উনিশ কুড়ি দেখুন গাঙ্গেয় পশ্চিমবঙ্গে উনিশ তারিখে কিন্তু সতর্কতা দিয়েছে, কমলা সতর্কতা। এই এলাকাগুলির মধ্যে জোরালো বৃষ্টিপাত থাকবে দু এক জায়গাতে। দেখুন এখানে ভারী বৃষ্টিপাতও থাকবে, ঝাড়খণ্ড সহ কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি কুড়ি তারিখ আমরা দেখে নেবো। দেখুন পুরো আপডেট দিয়েছে আবহাওয়া দপ্তর কুড়ি তারিখ, ভালো করে দেখুন কুড়ি তারিখ কী বলছে। কুড়ি তারিখ দেখা যাচ্ছে যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে অরেঞ্জ অ্যালার্ট, এখানেও বৃষ্টিপাত থাকবে এবং এই এলাকাগুলিতে ভারী বৃষ্টিপাত থাকবে। ফলে কিছু কিছু অংশে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ জোরদার বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে এবারে উত্তর পূর্ব ভারতে বৃষ্টিপাত পৌঁছতে পারে, কুড়ি থেকে একুশ তারিখের বৃষ্টিপাত এদিকেও কিন্তু যেতে পারে। কুড়ি তারিখে তো পশ্চিমী ঝঞ্ঝা আসার কথা রয়েছিল বলেছিল আবহাওয়া দপ্তর, তার ফলে কিন্তু এই এলাকাগুলিতে এখনও বৃষ্টিপাতের কথা বলেনি আবহাওয়া দপ্তর। তো আমরা দেখে নেব এখন কি কি খবর পাওয়া যাচ্ছে। দেখুন ইতিমধ্যে একটু সিস্টেমগুলো জানিয়ে দিই। দেখুন এখানেও কিন্তু এই যে সতেরো তারিখেও কিন্তু বৃষ্টিপাতের কথা বলেছিল, এদিক দিয়ে কিছুটা যাবে। তো ইতিমধ্যে আমাদের মেঘও দেখিয়েছিলাম, আঠেরো তারিখ উনিশ তারিখেও বৃষ্টিপাত থাকতে পারে। এবারে একটু দেখে নিই। দেখুন এখানে যেটা আবহাওয়া দপ্তর বলছে যে সিস্টেমগুলি, দেখুন যে সতেরোই মার্চ এটা প্রবেশ করে প্রকাশ করেছে আবহাওয়া দপ্তর, সেখানে কিন্তু বলছে যে অক্ষরেখাটা কিন্তু রয়েছে এখন। আর এখানে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন এলাকাতে রয়েছে এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগর যে এলাকা রয়েছে সেখানে কিন্তু রয়েছে ঘূর্ণাবর্ত। এরই প্রভাবে আবহাওয়া দপ্তর বলছে যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সতেরো থেকে একুশ তারিখ পর্যন্ত বৃষ্টিপাত থাকবে, সঙ্গে শিলা বৃষ্টিপাত এবং ঝড় থাকবে, স্কোয়াল থাকবে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে। উনিশে মার্চ উল্লেখ করে দিয়েছে, উনিশে মার্চ কিন্তু প্রবল সতর্কতা রয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে, সঙ্গে থাকবে বজ্রবিদ্যুৎ। এর পাশাপাশি এখানেও কিন্তু শিলা বৃষ্টিপাত এগুলো দেখা যাবে। বিদর্ভ, মধ্যপ্রদেশের পূর্বভাগ, ছত্তিশগড় এবং ঝাড়খণ্ডেও সতেরো থেকে উনিশ এবং উনিশ তারিখ উড়িষ্যার দিকেও কিন্তু থাকবে শিলা বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি বিদর্ভ, উড়িষ্যা, ছত্তিশগড়, পূর্ব মধ্যপ্রদেশের দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে, ওয়াইড স্প্রেড রেনফল হবে। এছাড়া আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, ত্রিপুরা এখানে কিন্তু আঠেরো এবং থেকে তেইশে তারিখ বৃষ্টিপাত কিছুটা থাকবে এমনটা কিন্তু জানাচ্ছে আবহাওয়া দপ্তর। সঙ্গে বজ্র বিদ্যুৎও থাকতে পারে কিছু কিছু অংশে, এইরকম কিন্তু ব্যাপারটা রয়েছে। তো এই ব্যাপারগুলো কিন্তু রয়েছে। এবং দেখুন আমাদের যেটা অন্ধ্রপ্রদেশের দিকেও কিন্তু এবারে শিলা বৃষ্টিপাত হতে পারে এমন কিন্তু খবর কিন্তু দিচ্ছে আবহাওয়া দপ্তর। তো বেশ কিছু অংশে অনেকটা আপডেট কিন্তু পাল্টেছে আবহাওয়া দপ্তর। চলুন এবারে দেখি আমরা আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে, তারপর আমরা এখানে ফেরত আসছি। নিয়মিত আমরা কিন্তু আপডেটগুলো দেবো, নজর রাখবেন, সঠিক খবর বুঝতে পারবেন, পরিবর্তন বুঝতে পারবেন। এবার একবার দেখে নেবো যে আলিপুর আবহাওয়া দপ্তর কী সতর্কতা দিয়েছে। সতেরো তারিখ সন্ধ্যাবেলার আপডেট। প্রথমে আমরা সতর্কতা পেজটা দেখে নিই। উত্তরবঙ্গ সিকিমের জন্য বড় সতর্কতা না থাকলেও গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিন্তু লম্বা সতর্কতা রয়েছে, যার মধ্যে উনিশ তারিখ কমার সতর্কতা, উনিশ থেকে কুড়ি এই সময়কালের মধ্যে দেখুন হেল বলে দিচ্ছে পরিষ্কার কথা যে শিলা বৃষ্টিপাত হবে। দেখুন এখানে সতেরো, আঠেরো, উনিশ, উনিশ তারিখটা হচ্ছে কমলা, উনিশ তারিখে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া, তার সঙ্গে শিলা বৃষ্টিপাত এগুলো থাকবে বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বীরভূম, এর পাশাপাশি পূর্ব পশ্চিম বর্ধমান এবং শিলাবৃষ্টি সহ বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়া থাকতে পারে। হাওড়া এবং হুগলি, তার মানে কলকাতার আশেপাশেও থাকবে। বাকি জেলাগুলিতেও কিন্তু দেখুন এখানে রেস্ট যে জেলাগুলি রয়েছে সেখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ এখানে দমকা ঝোড়ো হাওয়া বা ঝোড়ো হাওয়া থাকতে পারে, তার মানে এরকম কিন্তু রয়েছে। এর পাশাপাশি এখন যে সতর্কতা রয়েছে সেগুলো কিন্তু দমকা ঝোড়ো হাওয়া কোথাও চল্লিশ থেকে পঞ্চাশ, কোথাও তিরিশ থেকে চল্লিশ, এগুলো পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরের দিকে একটা, আর একটা রয়েছে পূর্ব বর্ধমান, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম এই সাইডে একটা বলছে সতর্কতা দিয়েছে, মোটামুটি এদিক ওদিক করে, তার মানে বিক্ষিপ্ত টাইপের আসতে পারে। এবার আঠেরো তারিখে যেটা রয়েছে সোমবার সোমবার আঠারো তারিখ সতর্কতা রয়েছে পূর্ব পূর্ব পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম ওই দিকটাতে মোটামুটি একটু বেশি সতর্কতা, বাকি অংশে কম মোটামুটি রয়েছে আর কি। তো যাওয়ার সময় এরকম হতে পারে, কিন্তু শুধুমাত্র যে উনিশ তারিখে হয়ে যাবে তার মানে কুড়ি এবং একুশ এই সময়কালেও থাকবে। একুশ তারিখ পর্যন্ত সতর্কতা চল্লিশ থেকে পঞ্চাশ, তারপরে ধীরে ধীরে কমে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। উড়িষ্যা, ঝাড়খণ্ড এবং বিহার এখানে কিন্তু শিলা বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাত এই সমস্ত ব্যাপার থাকতে পারে, তাই উড়িষ্যা দিকেও কিন্তু সতর্কতা এখানে দেওয়া রয়েছে। দেখতেই পাচ্ছেন একদম হেভি রেনফল পর্যন্ত উল্লেখ করে দেওয়া রয়েছে, সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টিপাত হতে পারে। এবারে নর্মালটা একবার দেখে নিচ্ছি, তাপমাত্রা এই মুহূর্তে পরিবর্তন হচ্ছে না তিন দিনে, কিন্তু তারপর আবার তিন থেকে পাঁচ ডিগ্রি নেমে যাওয়ার কথা বলেছে, অর্থাৎ বৃষ্টিপাতের ফলে তাপমাত্রার পতন হওয়ার কথা বলছে। এদিকে আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে এখন যেটা রয়েছে দেখুন উনিশ তারিখে কিন্তু বৃষ্টিপাত দিনাজপুর, মালদা, উত্তরবঙ্গের মালদা এবং দিনাজপুরে বৃষ্টিপাত হতে পারে। আর যেটা রয়েছে Weather বাকি অংশে মোটামুটি না কুড়ি একুশ তারিখে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাত আসবে, যেটা আমাদের বলছিলাম ধীরে ধীরে কিন্তু বৃষ্টিপাত আসবে, কারণ ঝঞ্ঝার প্রবেশ থাকছে সেটা এগিয়ে যাবে এবং তার ফলে এটা কিন্তু হতে পারে। এর পাশাপাশি গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এখন কিন্তু যেটা রয়েছে দেখুন ভালো করে, এটা যেটা বলবো যে উনিশ থেকে কুড়ি ভেরি লাইকলি রয়েছে। কবে কবে দেখুন ভেরি লাইকলি রয়েছে উনিশ তারিখে মোস্ট প্লেসেস বৃষ্টি হবে বেশিরভাগ এলাকাতে, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বীরভূম, দুই বর্ধমান এবং বাকি জেলাগুলির অনেকাংশে বৃষ্টিপাত হতে পারে। তার মানে গোটা দক্ষিণবঙ্গের পনেরোটি জেলাতেই প্রভাব পড়ার কথা জানাচ্ছে। এর পাশাপাশি কুড়ি তারিখেও কিছুটা বৃষ্টিপাত হবে, তবে একটু কমের দিকে থাকবে। তারপরে একুশ তারিখে লাইকলি করে দিয়েছে একটু কমে, আর একটু কমের দিকে থাকবে। সুতরাং দুর্যোগপূর্ণ আবহাওয়া বলতে পারেন। এবং যেটা রয়েছে যে সোমবার পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং বাকি অংশ বিক্ষিপ্ত হবে এদিক ওদিক করে কোথাও কোথাও বৃষ্টিপাত মানে পশ্চিমের জেলাগুলি থেকে আসবে, এইভাবে কিন্তু রয়েছে। বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যাতেও কিছু কিছু অংশে বৃষ্টিপাত থাকবে, এটা কারণ দেখাচ্ছি না। এবারে চলুন উইন্ডি থেকে পুরো বিষয়গুলোকে আলোচনা করবো, যেগুলো বলা হচ্ছে সেগুলো কতটা হচ্ছে। আপডেটটিকে অবশ্যই লাইক করে দেখতে থাকুন। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। বৃষ্টিপাতে কিছুটা হালকা পূর্বাভাস দেওয়া রয়েছিল সতেরো তারিখে রবিবার, কিন্তু কিছুটা সেইখানে কিছু কিছু অংশে বৃষ্টিপাত গেছে। তো যারা যারা পেয়েছেন অবশ্যই জানাবেন। এর পাশাপাশি যতক্ষণ মেঘ ততক্ষণ বৃষ্টিপাতের সম্ভাবনা যেদিক দিয়ে যেদিক দিয়ে ছড়াবে, তো এইভাবে রয়েছে। এবার আঠেরো তারিখে যেটা রয়েছে দেখুন কিছু কিছু অংশে বজ্রবিদ্যুৎ হবে। বজ্রবিদ্যুৎটা প্রথমে একটু দেখিয়ে দিই। বজ্রবিদ্যুৎ এই এলাকা থেকে দুপুরের পর থেকে এটা হতে পারে এবং কিছু অংশে থাকবে। তো এইভাবে কিন্তু আঠেরো তারিখে এই এলাকাতে বৃষ্টিপাতের বজ্রগর্ভ মেঘ হতে পারে এবং এটাকে একটু দেখিয়ে দিই, উনিশ তারিখে কিন্তু এটা অনেকটা বাড়বে। দেখুন আস্তে আস্তে জোরালো হবে, যেটা মেঘলা আকাশ থাকবে, আংশিক মেঘলা আকাশ থাকবে, এইভাবে এই রকম করে কিন্তু থাকবে, যেটা এতটা এলাকা জুড়ে বৃষ্টিপাত এবং বজ্রবিদ্যুৎ, শিলা বৃষ্টিপাত, দু এক জায়গাতে ভারী বৃষ্টিপাত হতে পারে। বজ্রবিদ্যুৎ থাকবে এবং সঙ্গে থাকবে ঝোড়ো হাওয়া, কালবৈশাখীর মতো ব্যাপার হতে পারে। দেখুন পরিষ্কার জোরালো কিন্তু বজ্রবিদ্যুৎ হতে পারে হতে পারে। তাই প্রত্যেকে শেয়ার করে দেবেন, সতর্ক করে দেবেন। চাষি ভাইরা একটু মাথায় রাখবেন, দুপুর থেকে সন্ধ্যা বা রাতের মধ্যে কিন্তু এই এলাকাগুলিতে মানে সন্ধ্যার মধ্যে আর কি, যেন বিকেল বা ওই আশেপাশে মেঘ করলে কিন্তু মাঠে না যাওয়ার। তো এইভাবে কিন্তু দেখা যাচ্ছে যে জোরালো বৃষ্টি, এখানে বজ্রবিদ্যুৎ আসবে, যেটা দুই মেদিনীপুর দিকে চলে যাবে, পূর্ব পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া হয়ে বীরভূম, নদিয়া এদিকেও যাবে এবং হাওড়া, হুগলি, কলকাতার দিকে কিন্তু যাবে, চব্বিশ পরগনার দিকেও যাবে। দেখুন দুটো মেদিনীপুরের দিকে যাচ্ছে, সুতরাং এরকম করে কিন্তু রয়েছে এবং বাংলাদেশেও কিছু কিছু অংশে যাবে, ছড়াবে, এটা ছড়া এরকমভাবে কিন্তু এই এলাকাগুলিতে ছড়াতে পারে। আর এই দিকেও কিছুটা বিক্ষিপ্ত হবে, বৃষ্টিপাত আস্তে থাকবে। উত্তরবঙ্গের জেলাগুলিতে এই সময়তে খুব না থাকলেও মোটামুটি মালদা, দিনাজপুর পর্যন্ত পৌঁছতে পারে বলেছে আবহাওয়া দপ্তর উনিশ থেকে কুড়ি এই তারিখের সময়ে। তো এরকম করে রয়েছে উনিশ। এরপরে যেটা রয়েছে কুড়ি তারিখ, কুড়ি তারিখে কিন্তু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে, দুপুরের পর থেকে হবে, এদিক ওদিক করে হবে। তবে বৃষ্টিপাতগুলো উনিশ তারিখে থেকে একটু কম হবে, কিন্তু তাও কিন্তু কোথাও কোথাও ঝড় বৃষ্টি হতে পারে। ছবিতে আরেকটু পরিবর্তন হবে, একুশ তারিখে কিছুটা থাকবে, দেখুন দেখিয়ে দিলাম। এবারে একুশ তারিখে বৃষ্টিপাত একটু কম থাকবে, পশ্চিমের দিকে জেলাগুলোতে তুলনামূলক একটু বেশি, বাকি জায়গা জেলাতে একটু কমের দিকে, কিন্তু কিছু কিছু অংশে থাকবে। বাংলাদেশে দেখা যাচ্ছে কিছু অংশে হতে পারে রাত থেকে সকালে। এরপরে বৃষ্টিপাতগুলো উত্তরবঙ্গের দিকে শিফট হবে, এই দিকে দেখুন আস্তে আস্তে এই দিকেগুলোতে যাচ্ছে, দেখুন এই এই এলাকাতে শিফট হবে, ফলে বজ্রগর্ভ মেঘে এখানে ঘূর্ণাবর্ত থাকবে, এই এলাকাগুলোতে আবার বৃষ্টিপাত নামবে। তেইশ চব্বিশ মোটামুটি একটু দিয়ে দিই, দুই তিন দিন কিন্তু এখানে হতে পারে। এইভাবে থাকলো। এবারে এই যে এতগুলো দেখলেন এর মধ্যে বৃষ্টিপাতগুলো কেমন হবে সেটা দেখাচ্ছি, তার মধ্যে আমরা মাঝে মাঝে দমকা ঝোড়ো হাওয়াটাও দেখে নেবো। তো এখন এইভাবে যেটা বলছিলাম এইভাবে থাকবে। আঠেরো তারিখে বৃষ্টিপাত কিন্তু কিছুটা থাকবে, যেটা এইভাবে রয়েছে বজ্রগর্ভ মেঘ যেটা দেখলেন ঠিক ওইভাবে এই এলাকার মধ্যে বৃষ্টিপাত থাকবে। গোটা দক্ষিণবঙ্গ, উড়িষ্যা, ঝাড়খণ্ডেও বৃষ্টিপাত থাকবে। তো এইভাবে বজ্রগর্ভ মেঘে পুরো দক্ষিণবঙ্গে কিন্তু মোটামুটি বৃষ্টিপাতের পরিবেশ রয়েছে। তার মধ্যে এই পোস্ট এই দিকে জেলাগুলিতে একটু বেশি হবে, এগুলোতে একটু মোটামুটি কম থাকবে, কিন্তু যেহেতু এগোতে পারলে তাহলে কিন্তু পরিস্থিতি অন্যরকম হতে পারে। সুতরাং এইরকমভাবে কিন্তু রয়েছে, এইভাবে দেখতেই পাচ্ছেন কতটা হয়ে গেল। এরপরে যেটা আমাদের দেখাবো উনিশ তারিখ, একটু উপর থেকে দেখা যাতে পুরো এলাকাটা দেখা যায়। দেখুন উনিশ তারিখে যেটা হবে ভালো করে দেখে নিন। উনিশ তারিখে মেঘলা মেঘলা হবে আস্তে আস্তে, কিন্তু দুপুরের পর থেকে পরিবর্তন থাকবে। এটা টাইমগুলো আরেকটু পরের দিকে হবে, যেগুলো দেখছেন দুটো মানে দুটোতেই হবে না, সেটা তিন চারটে পাঁচটা হতে পারে, কিন্তু এই এলাকার মধ্যে বৃষ্টিপাত ধেয়ে আসতে পারে। তার সঙ্গে দেখুন হালকা থেকে মাঝারি, পাশাপাশি মাঝারি ভারী হতে পারে, বজ্র বিদ্যুৎ কিন্তু হবে পরিষ্কার দেখা যাচ্ছে। এভাবে ধীরে ধীরে তখন বৃষ্টিপাতের পরিমাণগুলো বাড়ছে। তো এইভাবে কিন্তু বেশ কিছু অংশে বৃষ্টিপাত থাকবে। এই দেখুন এরকম করে রয়েছে। একটা জায়গা ক্লিক করে যদি দেখাই আপনাদের, খড়গপুরটা ক্লিক করলাম, দেখুন এখানে উনিশ তারিখ, এই দেখুন চোদ্দো মিলিমিটার, চার মিলিমিটার, টোটাল মিলিয়ে দেখবেন যে অনেকটাই বৃষ্টিপাত কিন্তু রয়েছে মোটামুটি। এখানে চোদ্দো, পনেরো, ষোলো, ষোলো, কুড়ি, চার, মোটামুটি দেখুন তিরিশ মিলিমিটারের আশেপাশে বৃষ্টিপাত কিন্তু এই সময়তে আমরা দেখতে পাচ্ছি থাকবে। তো এইরকমভাবে কিন্তু রয়েছে এবং দেখুন অনেকটা এলাকাতেই রয়েছে উনিশ থেকে কুড়ি বৃষ্টিপাতটা ঠিক এইভাবে ধীরে ধীরে দেখুন ভারী বৃষ্টিপাতও বেশ কিছু অংশে থাকতে পারে। তো খড়গপুর থেকে শুরু করে চন্দ্রকোনা, গোয়া, কোলাঘাট, মানে এই ঝাড়গ্রাম, দুই মেদিনীপুরের দিকে এবং তার সঙ্গে কলকাতা, হাওড়া, বর্ধমান, নদিয়া, বীরভূম, হয়ে মানে এই এলাকার মধ্যে আর কি দুই চব্বিশ পরগনার দিকে চলে আসবে এবং বাংলাদেশের ঝিনাইদহ, কোটচাঁদপুর, এখানে লোহগড়া এগুলো এগুলোতেও বৃষ্টিপাত যাবে, ছড়াবে কিন্তু। এর সঙ্গে দেখবেন পরে বাস্তবে দেখবেন অনেকটা বেশি হচ্ছে, তো এইভাবে কিন্তু যাবে, যেহেতু এইভাবে ব্যাপারটা থাকবে তাই এরকমভাবে দেখা যাচ্ছে। দেখুন দেখে পুরো দেখে নিয়েছেন। এবারে দেখুন উনিশ তারিখের পর আমরা যখন কুড়ি তারিখে যাব, কুড়ি তারিখেও কিন্তু সকাল আট থেকে সকালে দেখা যাচ্ছে বৃষ্টিপাত কিন্তু থাকবে। সেক্ষেত্রে মালদা, দিনাজপুর যেগুলো হবে বলেছিল সেগুলো কিন্তু দেখা যাচ্ছে এবং বাংলাদেশের রংপুর, এবারে পূর্বাভাসে কিন্তু বাংলাদেশের রংপুর এবং মেঘালয় ঢুকে গেছে, আজ রাজ রাজশাহী ঢুকে গেছে এবং ময়মনসিংহ ঢুকে গেছে। এর পাশাপাশি বাংলাদেশেও কিছু অংশে বৃষ্টিপাত থাকবে। বাংলাদেশে কোথায় না ঢাকা বিভাগে, ঢাকা বিভাগেও থাকবে ধামারি, দোহার, মুন্সিগঞ্জ, শিবালয়া, এর পাশাপাশি আলমডাঙ্গা, পাংশা, এদিকে ভেলকান্দি, মাগুরা, ঝিনাইদহ, কোটচাঁদপুর, যশোর, নড়াইল, গোপীনাথপুর, টুঙ্গিপাড়া, মুকসুদপুর, শিবাচর, এদিকে কিন্তু গৌর নদী, এগুলোতে কিন্তু বাগেরহাট, কাওয়াখালী, এগুলো কিন্তু বৃষ্টিপাত আসবে। শ্যামনগর, সাতক্ষীরা, অভয় এগুলো আসবে। এবার পাশাপাশি বারুইপুর, বিষ্ণুপুর, আমতা, বজবজ, কোলাঘাট, ঘাটাল, পাঁশকুড়া, ঝাড়গ্রাম, তো বেলদা, এগুলো কিন্তু রয়েছে। সুতরাং এই যে কিছু কিছু অংশে কিন্তু শিলা বৃষ্টিপাতের যে সতর্কতা রয়েছে তাতে সমস্যাটা হচ্ছে গিয়ে চাষের একটা ক্ষতির সম্ভাবনা থাকছে। রাজশাহী বিভাগের দিকে যদি অনেকে জিজ্ঞেস করছিলেন যে বৃষ্টিপাত হবে কিনা, বৃষ্টিপাত হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে, চাষের ব্যাপার রয়েছে এইগুলো, তাই চাষি ভাইদের জন্যও কিন্তু সতর্কতা রয়েছে। দেখুন বেশ কিছু অংশে বিহারের দিকেও বৃষ্টিপাত থাকবে, মালদা, দিনাজপুরের দিকে যেগুলো বলা হয়েছে এগুলো কিন্তু হতে পারে এবং আসামে বৃষ্টিপাত কুড়ি থেকে কুড়ি তারিখের মধ্যে প্রবেশ করে যাবে এই এলাকার মধ্যে। সুতরাং বড় খবর কিন্তু দিয়েছে আবহাওয়া দপ্তর, এই উনিশ কুড়ি যেটা আমাদের বলছিলাম দুর্যোগপূর্ণ রয়েছে সেটা কিন্তু হতে পারে। একুশ তারিখেও বৃষ্টিপাত এইভাবে যাবে, আরও পরিবর্তন কিছু কিছু হবে সেগুলো পরবর্তীতে জানিয়ে দেবো, কিন্তু বৃষ্টিপাতের ভালো সম্ভাবনা রয়েছে। বাইশ তারিখ থেকে বৃষ্টিপাত কমে যাবে, গিয়ে ওইখানে বাংলাদেশ হয়ে যেটা হবে উত্তরবঙ্গের দিকে তেইশ, চব্বিশ, বাইশ, তেইশ, চব্বিশে দেখুন বৃষ্টিপাত আসে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, এবারে যে বৃষ্টিপাত অনেক দিন থেকে যে ভাটা চলছিল সেটা সেখানে কিন্তু শিকে ছিঁড়তে পারে, তো বৃষ্টিপাত কিন্তু আসছে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারের দিকে বাইশ থেকে তেইশ এবং চব্বিশের মধ্যে কিছুটা বৃষ্টিপাত থাকবে, যেটা উত্তর দিনাজপুর হবে, বাংলাদেশের রংপুরের ভাগে হবে, লালমনিরহাট এগুলো যা থাকবে এগুলোতে কিন্তু দেখুন বৃষ্টিপাত কিন্তু রয়েছে গোয়ালপাড়া। সুতরাং উত্তরবঙ্গেও বৃষ্টিপাতের যে খবর দেওয়া হয়েছিল সেটা কিন্তু ধীরে ধীরে আস্তে আস্তে ছড়াতে পারে। সুতরাং এই তখন দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতগুলো তেইশ তারিখে বা বাইশ তারিখের মধ্যে কমে যাবে, কিন্তু এই উত্তরবঙ্গে এবং উত্তর পূর্ব ভারতের কিছু অংশে মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে। আসামের দিকেও থাকবে, গুয়াহাটি যেগুলো জিজ্ঞেস গুয়াহাটির দিকেও বৃষ্টিপাত এখানে কিন্তু থাকবে। দেখুন এই যেগুলোতে গোয়ালপাড়া, গুয়াহাটি, বঙ্গাইগাঁও, পাঠশালা এই দিক হয়ে বৃষ্টিপাত থাকবে। সুতরাং এখন যেটা রয়েছে একদম আঠেরো থেকে আঠেরো, উনিশ, কুড়ি এবং একুশ এই চারটে দিন বৃষ্টিপাত কিন্তু এখন থাকবে, যার মধ্যে উনিশ এবং থেকে কুড়ি জোরালো হতে পারে এবং আঠেরো তারিখে কিছুটা হবে এবং একুশ তারিখে একটু কমের দিকে থাকবে। মোটামুটি বুঝে গেছেন, আর এটাকে বড় করছি না, বৃষ্টিপাত রয়েছে ভালোই। ধন্যবাদ।